এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, তারই পাশাপাশি বরিশাল, কুমিল্লা, নোয়াখালী, পাবনা, খুলনা, নেত্রকোনা এবং বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এই প্রত্যেকটি জেলাতেই কিন্তু ধেয়ে আসতে চলেছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। তারই পাশাপাশি মোট 12টি জেলার ক্ষেত্রে থাকছে একটানাভাবে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে, তার সাথেই জেনে নেব কোন কোন জেলায় থাকছে কালবৈশাখীর পূর্বাভাস এবং কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, তার সবকিছু তথ্যই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর প্রতিদিন পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে। এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আজ রাতের মধ্যেই কিন্তু কলকাতার পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস, যেমন খুলনা, বরিশাল, তারই পাশাপাশি সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আজ রাতে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাঁকুড়ার পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি, আরও ওপরের দিকে নৈহাটি, দুমকা, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং নিচের দিকে লক্ষ্য করলে মহেশখালী, চিট্টাগং, কুমিল্লা, আগরতলা, আমবাসা, শিলচর প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে আজ রাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কাপাসিয়ার পাশাপাশি লক্ষাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিলেটের অল্প কিছু জায়গা এই সমস্ত জায়গায় হবে মাঝারি ধরনের বৃষ্টিপাত। এছাড়া সিংড়া, বগুড়া, মহাদেবপুর, মালদা, ধুলিয়ান, বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, ধুবড়ি, কোচবিহার এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এখন আমরা দেখে নেব যে আজ মাঝরাতের দিকে কেমন বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। আজ মাঝরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে রংপুরে। রংপুরে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। রংপুরের পাশাপাশি লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, তারই পাশাপাশি ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সমস্ত জায়গাতেও কিন্তু থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বালুরঘাট, ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর, বাগমারা, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, শিলচর, মৌলভীবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু মাঝরাতের দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। লক্ষাইয়ের পাশাপাশি আগরতলা, আমবাসা, কুমিল্লা, অমরপুর, খাগড়াছড়ি, চিট্টাগং, মহেশখালী এই সমস্ত জায়গাতেও কিন্তু আজ মাঝরাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সুপ্রিয় দর্শক, এখন দেখে নেব আগামীকাল সকালের দিকে কোথায় কোথায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল সকালে কলকাতায় কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার লক্ষ্য করা যাবে। এছাড়া খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই সমস্ত জায়গার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার লক্ষ্য করা যাবে। লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, তারই পাশাপাশি শৈলকুপা, মেহেরপুর, কুমিল্লা, সেনবাগ, অমরপুর, আগরতলা, আমবাসা এই সমস্ত জায়গায় বৃষ্টি হলে হালকাভাবে হতে পারে। কিন্তু আগামীকাল সকালে লক্ষাই, মৌলভীবাজার, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, বগুড়া, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, ছাড় রাজীবপুর, তুরা, বাগমারা, বিশ্বম্ভরপুর। ময়মনসিংহে বিশেষ করে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে এবং রংপুরের পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার পাশাপাশি কোচবিহারেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।